আমরা এখন আলোচনা করি কুরবানির পশুর ধরন জাবের রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লা তসব মুসিন্না পৃথিবীর মানুষ তোমরা দাঁত ছাড়া কুরবানি করো না অত্র মুসলিম গ্রন্থের হাদিসে প্রমাণিত হয় যে দাঁত দেখেই কুরবানি করতে হবে যারা মুসিন্না শব্দের অর্থ গ্রহণ করেছেন এই মর্মে যে এক বছর হলেই গরু ছাগল এগুলো কুরবানি করা যায় তারা ভুল বুঝেছেন এ কথাই ঠিক দাঁত দেখেই কুরবানি করতে হবে মুসিন্না মূলত ওই পশু ওই ছাগলকে বলা হয় যার দুধের দাঁত উঠে গিয়ে আবার দাঁত বের হয়েছে তাকে মুসিন্না বলা হয় তবে সাধারণত ছাগল দাঁতে এক বছরে গরু দাঁতে দুই বছরে ওঁট দাঁতে পাঁচ বছরে মানুষ দাঁতে সাত বছরে বাচ্চার ছেলে বাচ্চার ছেলেমেয়ের সাত বছর হলেই দুধের দাঁত উঠে যায় নতুন দাঁত আসে এটা স্বাভাবিক ওঁট পাঁচ বছর হলেই নতুন দাঁত আসে দুধেরটা দুধেরটা উঠে যায় গরু দু বছর হলেই তা ঘটে আর ছাগল এক বছর হলেই তা ঘটে এরপরেও দাঁত দেখেই কুরবানি করতে হবে এ কথাই ঠিক আর এটাই হাদিসের অর্থ এরপরে কুরবানির ধরনে আলী রাজিয়াল্লাহ আনহ বলেন আমার আনার সোল্লাহ সাল্লি সাল্লাম আনাস্তাস্ত্রে ফলায় না আলোজনা আল্লাহর নবী আমাদেরকে পশু ক্রয়ের সময় আদেশ করেছেন যে আমরা পশুর চোখ কান ভালোভাবে দেখে নিব যাতে করে তার চোখে কোনো ত্রুটি না থাকে কানে কোনো ত্রুটি না থাকে পায়ে কোনো ত্রুটি না থাকে নিখুঁত প্রাণী কিনব এ আদেশ আমাদেরকে নবী করেন বারাইবনা আজিব রাজি আল্লাহতাল বলেন সুইলা রসুল্লাহ সাল্লি সাল্লাম মাজা ইত্তাকানি জাহায়া আল্লাহর নবী কুরবানি কেমন পশু হতে হবে এই জিজ্ঞাসা আল্লাহ রসুলকে করা হয়েছিল ফাঁকালা আশারা বেয়াদিহি আরবান তিনি হাতের ইশারা করে হাত দিয়ে দেখালেন কুরবানি কেনার সময় চারটে জিনিস দেখে নিতে হবে আল আর জাওয়াল বাইগেন অল আওয়ার অল বাইজেন আওয়ার অল মারিজোতাল বাইজেন মারা জোহা অল আজ তনকা ও নেওয়ার সমতে দেখে নিতে হবে স্পষ্ট ল্যাংড়া হয় না যেন স্পষ্ট কানা হয় না যেন স্পষ্ট রোগা হয় না যেন গায়ে গোস্ত থাকে যেন মোটা তাজা হয় শুখা শুষ্ক গায়ে গোস্ত নাই এমন হয় না যেন তিনি চারটে জিনিস অত্র হাদিসে দেখার জন্য বললেন স্পষ্ট কানা স্পষ্ট খোড়া স্পষ্ট রোগা এবং গায়ে গোস্ত এইগুলোর কথা তিনি উল্লেখ করলেন এখানে আরেকটি কথা উল্লেখ থাকে যে নিখুঁত প্রাণী কুরবানির জন্য কেনার পরে যদি হাত পা ভেঙে যায় টেরা হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই এ ব্যাপারেও সহি হাদিস রয়েছে তবে খুঁত অলাই গরু যদি কিনা হয় তাহলে তা আবার ফেরত দিতে হবে ওটা পরিবর্তন করে নতুন কিনতে হবে কেনার পরে যদি প্রাণী নিখুঁত হয়ে ক্ষতিপূর্ণ হয়ে যায় তাতে কোনো দোষ ত্রুটি দেখা যায় তাহলে তাতে কোনো সমস্যা নেই তবে নিখুঁত যদি কিনতে না পারেন ক্ষতিপূর্ণ কিনে থাকেন তাহলে পশু পরিবর্তন করতে হবে এ কথাই ঠিক নিখুঁত প্রাণী কুরবানি করতে হবে এ কথাই ঠিক